মানুষের হিদায়াতের জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবী রাসূলগণকে প্রেরণ করিয়াছেন। মানুষ যখন শয়তান ও নফসের প্ররোচনা পথভ্রষ্ট হইয়া শিরকি ও কুফরির দিকে ধাবিত হইয়াছে এবং নানা অন্যায় ও পাপাচার লিপ্ত হইয়াছে, তখন সেই সমস্ত বিপদগামী গোমরাহ মানুষকে দ্বীনের পথে হেদায়েত করার জন্য আল্লাহ তাআলা অনুগ্রহপূর্বক সর্বগুণ সম্পন্ন নিষ্পাপ সচ্চরিত্রবান সৃষ্টির সেরা নিজ কুদরতে গড়া মহামনীষীগণকে বিশেষ কিতাব সহ বিশেষ বিশেষ অলৌকিক শক্তি মুজিজা দিয়ে প্রেরণ করেন। সেই সমস্ত মহামানবী নবী রাসূলগণ রূপে পরিচিত। আর সেই শেষ নবীর উম্মত হচ্ছি আমরা। আমরা শেষ নবীর উম্মত হিসেবে আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করতেছি, কিন্তু দিনের বেশিরভাগ সময় আমাদের কাজে কর্মে আমরা লিপ্ত থাকি, কিন্তু আল্লাহর নাম আমরা কতক্ষণ নেই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা যতই কাজকর্ম করি না কেন আমাদের মনে রাখতে হবে আমাদের একটা জীবন আছে এবং জীবন দিলেই সেটার মৃত্যু অবশ্যই হবে, অনিবার্য। আল্লাহ তাআলার কাছে আমরা একদিন হাজির হব, তার কাঠগড়ায় আমাদেরকে জবাবদিহি করতে হবে। কি নিয়ে যাব আমরা কবরে, সেই কবরের জন্য আমাদের সেই অন্ধকার কবরের জন্য আলো নিয়ে যেতে হবে, নামাজের আলো, নূরের আলো। সবসময় চিন্তা করবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। আমি চেষ্টা করি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার, সদা সত্য কথা বলার এবং সৎ পথে থাকার। সকলকেই আদেশ এবং নির্দেশ দেওয়া উচিত যে সকলেই নামাজ পড়ো, রোজা রাখো এবং সৎ পথে থাকো, সৎভাবে ইনকাম করো এবং সৎভাবে খাওয়া দাওয়া করো। যেভাবে আমাদের নবী রাসূলদের জীবন চলে গেছে অনেক কষ্টে, অনেক কষ্টে, যে আমরা কিন্তু সেইভাবে কষ্ট করতেছি না, ঠিক আছে? আমরা কিন্তু অনেক অনেক সুখের জীবন কাটাচ্ছি, চারতলা পাঁচতলায় থাকতেছি, এসির ভিতরে ঘুমাচ্ছি। আর আমাদের রাসূলগণ কিন্তু তারা ছিল একটা কাঠের বিছানায়, মাটির বিছানায় ছিল, খেজুর খেয়ে থাকতো। আর আমাদের সময় খাওয়ার কোনো অভাব নেই, আমরা খাওয়ার অপচয় করছি এবং অনেক মানুষই আছে এই অপচয়ের কারণে তারা শেষ বয়সে এসে খাবারও জুটে না। কেন আমরা এইভাবে করব না? নবী রাসূলদের দেখানো পথে আমরা চলবো, তাদের শেখানো পথে আমাদের চলতে হবে। আমাদের সন্তান, ভবিষ্যৎ প্রজন্ম, তাদেরকে শেখাবো কিভাবে আমাদের নবী রাসূল কিভাবে চলে গেছেন, কিভাবে তাদের জীবন সাজিয়েছেন। তারাও তো সুখে ছিলেন, তারাও তো আল্লাহর কাছে প্রিয় নবী হিসাবে, প্রিয় বান্দা হিসাবে চলে গেছেন। কিন্তু আমরা তার উম্মত হিসেবে কি করতেছি? সারাদিন শুধু এটা করি ওটা করি, সময় নেই নামাজ পড়ার, ঠিক আছে? আমরা শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকি, নিজেরা কি খাবো, কি করব, কোথায় যাব, এই তো এই জীবন আমাদের। কিন্তু মৃত্যুর পরে যে কি জবাবদিহি করতে হবে, কিভাবে চলবে, কিভাবে কাটবো, কিন্তু সেইটাই আমরা বুঝতে পারতেছি না। আল্লাহর কাছে কি জবাব দেব? সবাই একটা কথাই বলি, দেখা যাবে, আমরা যখন মারা যাব তখন, বুড়ো হব তখন আমরা ইবাদত করব। কিন্তু মৃত্যু কিন্তু বুড়ো বয়সে আসবে না, মৃত্যু এখনই চলে আসতে পারে।